গুড মর্নিং সকলকে। বাজলো সকাল ছটা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। এখন কি করছি বলো তো, সকালবেলা না আগে সবজিপাতিগুলো কেটে নিচ্ছি, কেটে ধুয়ে গুছিয়ে রেখে তারপরে বাকি কাজকর্ম সেরে স্নানে যাচ্ছি। কেননা ওয়েদারটা এখন একটু অন্যরকম। রাত্রিবেলা না ফ্যান চালালে হালকা একটা চাদর নিয়ে শুচ্ছি আমি। হয়তোবা আমারই ঠান্ডাটা লাগছে, আমি তো একটু শীতকাতুরে। তো যাই হোক, এই সময় যদি আবার সকাল সকাল স্নান করলে শরীর খারাপ হয়ে যায়। এখন তো আর ঘরে বসে থাকলে চলবে না, অফিস যাওয়া আছে, তাই একটু বেলা করেই স্নানটা করছি। আর যেহেতু আজকে মঙ্গলবার, তাই জন্য তো স্নান করার আগে, স্নান পুজো করার আগে অন্য কোনো কিছু জলও খাবো না। তো ভাবলাম যে কাজগুলো সেরে নিই, এইগুলো কাটাকুটিগুলো করে ধুয়ে ঠুয়ে গুছিয়ে রেখে তারপরে যাব স্নানে। এতে আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় কেটে গেল।
যতটা সম্ভব ঝিরিঝিরি করে থোরটা কেটেছি, এটা মুগের ডাল দিয়ে করব। বেগুন ভাজা আর পটলের তরকারি। এদিকে ভাতের চাল ধুয়ে রেখেছি, এখনই বসাবো। চা ফুটছে, চা।
Good morning. কালকের দিনটা খুব ভালো কাটালাম। এবার বৃষ্টি তো প্রচুর, মানে শুরু হয়েছে শেষ হতে চাইছে।
কালকে দারুণ বৃষ্টি হয়েছে,
কালকে মোটামুটি সাড়ে নটার পর থেকে বৃষ্টিটা নেমেছে,
আমরা পৌঁছে গেছিলাম তারপরে,
তারপর থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে কন্টিনিউয়াস সারা রাতেই চলেছে বলতে হবে।
এখনো চলছে।
এখনো হালকা ওই স্পিড বাড়ছে কমছে এরকম চলছে, একেবারে থামছে না। তো সকালে উঠলাম, চাটা খাবো এখন, তারপরে আবার বেরোবার প্রস্তুতি, অফিস।
গুড মর্নিং, কেমন আছো সবাই?
হুম।
আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালবেলা উঠে সুন্দর করে একদম স্নান পুজো সেরে নিয়েছি, বাসি কাজ সেরে নিয়েছি। নিয়ে এবার চা করে বসেছি, ওদিকেও কাটাকুটি সব করে রেখে এসেছি দেখলেই তো। আহ ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি। বাজে কটা? আজকে অনেক বেজে গেছে, সাতটা চল্লিশ হয়ে গেছে। কারণ এদিকে আর তারপরে একটু শরীরটা ম্যাজম্যাজে আছে তো, ওই জন্য আর কি ইয়ে করলাম, কি বলে স্নান করতে একটু দেরি করলাম। চলো এখন চাটা খাই, পরে যেমন যেমন যা যা হবে সেগুলো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
আজকে আবার বলিস না রোজি বনু যে বেগুন ভাজা দেখাইনি। এই দেখ বেগুন ভাজা বসিয়েছি, এখন যে কদিন বেগুনটা আছে বেগুন ভাজা খাবো। কালো জিরে, এই এই তরকারিটা কালো জিরে ফোড়ন দিয়ে করবো, ভালো হয় কালো জিরে ফোড়ন দিয়ে করলে এই তরকারিটা। ভাবছিলাম একবার যে বড়ার তরকারি করব, কিন্তু সকালবেলা না বড়ার তরকারি করাটা খুব চাপের, আর আজকে এমনিতেই একটু দেরি হয়েছে, ওই জন্য আরোই একটু চাপের হয়ে যাবে, সেই জন্য বড়ার তরকারি বাদ দিলাম। অনেকটা পটল ছিল, পটলটাই এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে পটলটা দিয়েই একটা তরকারি করব। এখন নুন দেব না, একটু মজুক তারপরে নুনটা দেব। তরকারিটা যখন হচ্ছিল সেই সময় মন্দিরা চলে এসছে কাজে, আর তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারিনি। ওই আর কি নর্মাল মশলা দিয়েছি আর একটু কাসুন্দি দিয়েছি, আর শেষ হওয়ার আগে দিয়েছি একটু সর্ষের তেল। চলো এবার নামিয়ে নিই। টিফিন গুছানো হচ্ছে, থোর দিয়ে কাঁচা মুগের ডাল করেছি। ভাজা মুগের ডাল করলে না একটু অ্যাসিডিটি হয়, আর তারপরে কালকে খিচুড়ি খাওয়া হয়েছে, একটু অ্যাসিডিটি আরও হতে পারে। দুজনের ডাল নিচ্ছি, এই যে দুজনের ডাল নিয়ে নিলাম। তোমাকে আর দেবো?
না, অল্প দাও।
ঠিক আছে, ডালটা আলাদা নিলাম, আর সবজিটা মানে পটলের তরকারিটা একটার মধ্যেই নিচ্ছি।
হুম।
যে আগে খাবে সে তুলে নিয়ে খেয়ে নেবে, অন্যজনেরটা থাকবে। এই যে, আর এইখানে এই যে এটা হচ্ছে পল্লবের ভাত, তার মধ্যে বেগুন ভাজা দেওয়া আছে, আর এটা হলো আমার ভাত, তার মধ্যে বেগুন ভাজা দেওয়া আছে। চলো এই হচ্ছে আমাদের টিফিন গুছানো হয়ে গেল। এবার এই দুটো বাটি ফ্রিজে তুলে দেবো, এগুলো বন্ধ করবো, নিয়ে চলে যাবো। হাই, রেডি হয়ে গেছি, বেরিয়ে যাব। বাজে এখন নটা পঁয়ত্রিশ, সাঁত্রিশ হয়ে গেছে। ওই যে আরেকজন ব্যাগে জলটা ভরে নাও, জল ভরছে। আমারও সব কিছু এখানে রেডি করা আছে। এই যে এই যে টিফিনের ব্যাগ, আর আমার ব্যাগটা কই? ও তোমারটার পাশে, ওই পাশে আমার ব্যাগ আছে। চলো বেরিয়ে পড়ি, পরে আবার কথা হবে। বৃষ্টি কখন এসে যাবে তার ঠিক নেই, ওয়েদার খুব খারাপ। টাটা।
গুড ইভিনিং, চলে এসেছি বাড়িতে অফিস থেকে। এখন বেজেছে সাতটা ওই বাইশ মতো হয়েছে। ঘরে ঢুকেছি সাতটা দশে। এসে সন্ধেটা দিলাম। আজকে যেহেতু মঙ্গলবার তাই হনুমান চালিসাটা পড়লাম। পড়ে না এসে আগে সব থেকে আগে এসে চেঞ্জ করেছি, করে ঘরের জামাটা পরেছি, হাত পা মুখ ধুয়েছি, ধুয়ে তারপরে তোমার ওই সন্ধে দিলাম, হনুমান চালিসা পড়লাম। এবার আসলাম তোমাদের সঙ্গে একটু কথা বলতে, তারপরে যাব পল্লবের জন্য চা বানাতে। রাতে রান্না করার কিছু নেই, জাস্ট ভাত করব। তবে তোমাদের সাথে গল্প করব। কালকে যে কি দারুণ আনন্দ করেছি আমরা। কালকে তো আজকের ভিডিওতে তো সে অত কিছু বলতে পারিনি, কারণ খুব তাড়ার মধ্যে ছিলাম। গতকাল এসে টায়ার্ড লাগছিল, টায়ার্ড আজকেও একটু লাগছে। দেখবে যেদিন তুমি উপোস করবে সেদিন টায়ার্ড লাগে না, উপোসের সময় কষ্ট হয় না। উপোসের পরে যখন তুমি খাবে তারপরে শরীরটা ছেড়ে দেয়। তা যাই হোক, আজকে তো নিরামিষের দিন, খেয়েছি হচ্ছে তোমার থোর দিয়ে কাঁচা মুগের ডাল, বেগুন ভাজা আর পটল, ওই সর্ষে বলো বা কাসুন্দি বলো, পটল কাসুন্দি ওই খেয়েছি। তো এখন একটু চা বানাবো। তার আগে আমি একটুখানি ওই যে কেক নিয়েছিলাম সেদিন, একটু কেক খাবো বসে, একটু খিদে খিদেও পাচ্ছে। এই দেখো ভাতের ওপরে ফুল ফুটেছে, দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে ভাতের ওপরে। সুতো দিয়ে বেঁধে দিয়েছি তো ভাতের ওপরে ফুল ফুটে গেছে পুরো।
বরবটি সেদ্ধ, তাই তো?
হ্যাঁ, বরবটি ভাতে,
কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা হয়েছে বরবটি ভাতে। আর আছে এখানে কাসুন্দি পটল, দারুণ হয়েছে এটা খেতে। আর থোড় দিয়ে
কাঁচা মুগের ডাল।
কাঁচা লঙ্কা। এই হচ্ছে আজকে অবশ্য মঙ্গলবারে নিরামিষ। চলো খেয়ে নিই।
চলো, সারাদিনের মতন কাজকর্ম সব শেষ হলো। এখন শুধু বাসনপত্র ধোয়া, তারপরে তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপরে শুয়ে পড়া, এই হলো কাজ। যদিও আজকে রান্না অনেক করেছি, রান্না যে একেবারে করিনি তা নয়, তবু খুব একটা বেশি কিছুও আবার করিনি। চলো, কদিন তো অনেক রান্না দেখিয়েছি, আজকে একটু গল্পই করে কাটাই তোমাদের সাথে। সবসময় কাজ করলে তোমাদেরও ভালো লাগবে না, একঘেয়ে লাগবে, তাই না বলো? আজকে অনেক গল্প আছে তোমাদের সাথে। কালকে আমরা কি আনন্দ করেছি, কি মজা করেছি, সেই গল্প তোমাদের সাথে শেয়ার করব। এ আবার এখানটায় ডাল ডাল দমটো লেগে রয়েছে, সেই সব শেয়ার করব তোমাদের সাথে। কালকে তো আর বেশি কথা বলাই হয়নি, শুধুমাত্র দেখানোই হয়েছে, আর কিছু বলা হয়নি। আজকে সব বলবো। চলো এটুকু ধুয়ে নিই, তারপরে আসছি তোমাদের কাছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মাজা ঘষা সব সেরে নিয়ে চলে এলাম তোমাদের কাছে কালকের গল্প করতে। কালকে বাড়ি থেকে বেরিয়ে ম্যামের বাড়ি গেছি, তখন বাজে ঠিক সাড়ে নটা। আকাশটা মেঘলা করে আছে, মানে বৃষ্টি আসবে আসবে। পল্লবকে বললাম যে তুমি হেলমেটটা নাও, বলছে না হেলমেট লাগবে না, আমি তো তোমাকে ছেড়ে চলে আসবো। এবার আমাকে ওখানে পৌঁছে দিয়ে তারপরে ও নিজেই জিজ্ঞেস করলো ম্যাম কিছু দরকার লাগবে? তো ম্যাম বললো যে দরকার বলতে ওই দু তিনজন আসবে যারা, ওদেরকে তো আমি তো ঘরে কাজ করতে থাকবো, বুঝতে পারবো না, আপনি তাহলে ব্যালকনি থেকে একটু বলে দেবেন যে বাড়িটা চিনতে পারবে না, অনেকেই চেনে না যারা নতুন জয়েন করেছে, যেমন আমার যেমন বাড়ির কাছে বলে আমি চিনি, অনেকেই চেনে না, তারা আসবে একটুখানি বলে দেবেন। বললো ঠিক আছে তাহলে আমি একটু বসি। বলছে ঘরে এসে বসুন। বলছে ঘরে বসলে তো দেখতে পাবো না, তো বারান্দায় বসে আছে। মিনিট দশেকের মধ্যে বৃষ্টি, মানে মারাত্মক বৃষ্টি। তারপরে তো আর ওরও বেরোনো হলো না। যাই হোক, সারাদিন মানে আমি যাওয়ার পর থেকে তালের বড়ার তাল গোলা, তারপরে ওই ফুল তুলসী পাতা বেছে দেওয়া, আরও দুজন এলো, ওরা ওরা বাচ্চা বাচ্চা দুটো মেয়ে, দেখাবো পরে ছবিতে, বাচ্চা বাচ্চা দুটো মেয়ে ওরা এলো। ওরা এসে ওরাও মানে চিনতে পারছিল না ম্যামের বাড়ি। তারপরে এলো, পল্লব বলে দিল, হাত দেখালো ব্যালকনি থেকে, ও এলো। আসার পরে আমরা তিনজনে মিলে সব কাজকর্ম করলাম। যে ম্যাম এদিকে ঘরের একটু রান্না ছিল সেটা সেরে নিল। তারপরে ম্যাম এদিকে এলো, আমি বললাম তাহলে তালটা ছাড়িয়ে রেডি করে ফেলি। বলছে হ্যাঁ, আমাকে অনুপমাদি বলে, বলছে হ্যাঁ অনুপমাদি তুমি করে নাও তালটা ছাড়িয়ে রেডি, আর আমি আসছি, এসে ঠাকুরকে স্নান টান করানো ঠরানো আছে। তারপরে বিভিন্ন লোক ওই রান্না যে করতে এসছে, মানে খাবার দাবার যে রান্না করলো আর কি, অনেক লোক খেয়েছে, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি চালের চাল ডালের খিচুড়ি হয়েছে। তো একজন মহিলা তার মেয়েকে নিয়ে এসেছিলো, সে এলো, তাদেরকে করা, তারপরে জল দিতে এলো, জল যারা দিতে এলো ওদেরকে করা, সব কিছু করতে করতে নিয়ে আমরাই কাজ করতে থাকছিলাম, ম্যাম এদিক ওদিক সামলাচ্ছিল। তারপরে তো সব কাজ টাজ সারা হলো। এইবার হচ্ছে ড্রেস চেঞ্জ করার পালা। ড্রেস চেঞ্জ করার পালাতে আমি নিয়ে গেছিলাম শাড়ি। যখন দেখলাম যে অফিসের সবাই যখন অফিস, ওরা অফিস থেকে এসছে, আমি আগের দিনই বলেছিলাম আমি যেহেতু উপোস করেছি, যখন স্যার বললো উপোস করে আপনাকে আর অফিসে আসতে হবে না, আপনি একদম ডাইরেক্ট ম্যামের বাড়িতেই চলে যাবেন। হ্যাঁ ঠিক আছে। তো তারপরে যখন এলো, ওরা যখন সবাই এলো, তারপরে খুব হইচই হলো, খুব মজা হলো। কিন্তু দেখছি সবাই চুড়িদার পরে এসছে। এবার পল্লবকে ম্যাম বলছে ওখানে খেয়ে নিতে, ও বলছে না সবাই রয়েছে, আমি এখানে খাবো না, আমি বাড়ি থেকে খেয়ে আসছি। আমি ওকে আরও বললাম, কারণ বাড়িতে আমি ভাতটা করে রেখে গেছি, ফ্রিজে তো তুলে রেখে যাইনি, আমি তো জানি না যে এরকম বৃষ্টি নামবে, এরকম অবস্থা হবে। তো ও বাড়ি এসছে, তো আমি দেখছি সবাই চুড়িদার পরে এসছে। আমি তখন ওকে বলেছি কি তুমি আমার হলুদ চুড়িদারটা নিয়ে আসো, আমি শাড়ি পরবো না।
এবার ম্যাম তো শাড়ি পরেছেন, তারপরে আমি আমি যেই চেঞ্জ করে চুড়িদার পরে বেরিয়েছি, ব্যাস না অনুপমাদি তুমি বললে শাড়ি পরবে, তুমি চুড়িদার কেন পরলে? আমি একা শাড়ি পরবো, কেউ শাড়ি পরা নেই, তাহলে তুমি শাড়ি পরো, তুমি শাড়ি পরো, তুমি শাড়ি পরো। আমি ঠিক আছে চলো শাড়ি পরি। তারপরে শাড়ি পরলাম। তখন বলছে শান্তি যে আমার একজন পার্টনার হলো শাড়ি পরা, সবাই তো চুড়িদার পরে আছে। আমি বললাম ঠিক আছে, আমিও শাড়িটা এনেছিলাম পরবো বলে, আমিও ভাবছিলাম সবাই চুড়িদার পরে আছে তাই চুড়িদার পরবো। বলছে না শাড়িটাই ভালো লাগছে, তোমাকে শাড়িটাই ভালো লাগছে। দিয়ে তারপরে খুব মজা হয়েছে গো, খুব মজা হয়েছে। কৃষ্ণের গান কিছুটা পল্লব গাইলো। পল্লব তো বোধহয় কালকে কটা গান গেয়েছো সারাদিনে, হিসেব নেই, গোটা পনেরো গেয়েছে। স্যার বলেই যাচ্ছে, স্যার বলে যাচ্ছে পল্লব দা চালিয়ে যান। স্যার নিজেও খুব ভালো গান গায়, স্যার গাইলেন। তারপরে আমাদের অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার যে ছিলেন ও ভালো গান গায়। আরও একজন আছে বিবেক বলে, সেও খুব ভালো গান গায়। তবে সব থেকে বেশি গান ওই গেয়েছে, কারণ ও তো সকাল সকাল চলে গেছিলো। ঠাকুরের গান, নানান রকম বাংলা গান, রবীন্দ্রসঙ্গীত, হিন্দিও ছিল, সব গান টান হলো। লাস্টের দিকে বাচ্চাগুলো যখন চলে এলো, ওই ছোটো ছোটো মেয়েগুলো, একটাকে দেখেছো না আমি জড়িয়ে ধরে ছবি তুলেছি, ওগুলো মোটামুটি সব একই বয়সের, ওই চব্বিশ পঁচিশ, আমার মেয়ের থেকে সবাই ছোটো ওরা। তো সব ওরাও, ওরা তখন নাচানাচি শুরু করে দিয়েছে। খুব এনজয় করেছি গো, খুব এনজয় করেছি। এত সুন্দর, মানে কি বলো তো যে বস বা এরকম ব্যাপারটা এই সব দিনে ওগুলো থাকেই না, একদম নিজের মতো। আমাকে বলছে শাড়ি বার করে দেবো, পরবে, অন্য শাড়ি পরবে? আমি বললাম না গো, আমি শাড়ি এনেছি, আমি ওটাই পরবো। লাস্টে যখন চলে আসি তখন ও বলছে চলে যেও না, একটু আর একটু থাকো না, তুমি তো এত কাছাকাছি থাকো, আর একটু থাকো, আর একটু সবাই মিলে আনন্দ করি। আমি বলছি এবার আমি বাড়ি যাই, আমার তখন আর না ভাল লাগছে না, বিছানা মনে হয় আমাকে টানছে। আমি এবার আমি বাড়ি যাই। বলছে আমি কাল আবার অফিস আছে কিন্তু ম্যাম। বলছে ঠিক আছে যাও। তারপরে চলে এলাম। তারপরে তো পরে তোমাদের সাথে শেয়ার করলাম সব কিছু। আমি ভাবলাম তো এগুলো তো বলা হয়নি, এগুলো একটু শেয়ার করব তোমাদের সাথে, সেই জন্যই। আর আজকে ভিডিওতে সেরকম দেখানোরও মতো কিছু ছিল না, কয়েকদিন তো শুধু রান্নাই দেখিয়েছি দিন তিনেক, আজকে আর তেমন দেখানোর মতো কিছু ছিল না, তাই এগুলোই শেয়ার করলাম তোমাদের সাথে। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ভ্লগের সঙ্গে, পুরনো অনুপমা।